এই পৃথিবীতে বাংলাদেশের সব চাইতে বড় দুশ্মন ভারত সব চাইতে বড় কে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ যেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে ওয়াদা আছে কার ওয়াদা নাসাই শরীফ ইবনু মাজা এই সাহসে তার দুটি হাদিসের মধ্যে আবি হাদিস রয়েছে। লোক কেয়ামতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসা সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে জাহান্নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কয়ামত দিন জাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে আমার মুসলমান ভাইয়েরা ভারতের ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুশ্মনী নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিএসএফ তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স এয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করল না করছে একটা গুলি মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ করল সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা হল কারিও দিয়ে পুলিশেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেউনের চার্জ করে শহীদ করে দিয়েছে দিল্লি মিরাট থামো দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এটি অবস্থায় পড়ে আছে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাধবে বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু এরাই যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি তৌহিদী জনতা শহীদ তিতুবীরের বাস সাথে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ আমার দেশের ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুড়িতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হজরত আব্দুল্লাহ বিন অমর রাজিউল্লাহ তালানহু বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তবাফ করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আল্লাহ রব্বুল আলমিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মোমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছ আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছ ভারত সরকার শুনে রাখো মসজিদ নাই তবদির ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোন হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশে মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানেরা ভাঙে নাই এ মন্দিরগুলি ভারতের এজেন্টদের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙেছে মুসলমানেরা ভাঙে না ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব মূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এই কাজ তারা করেছে নর আর মিয়া থামো না নর সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন তারা ধরেছে ভারতের পা চাটা গোলামেরা হিন্দুদের দিয়ে এই কাজগুলি করাইছে কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ পড়েন তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যালঘুরাম সংখ্যালঘু মুসলিম এলাকায় সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মোহাম্মদ রসুন সাল্লাহ আরিহি ওসাল্লাম কেয়ামতির দিন আল্লাহ দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা। আমার ভাইয়েরা ভালো করে মনে রাখুন ভারতের বাবরি মসজিদ সহ এখন তারা আর অন্যান্য মসজিদও ভাঙা শুরু করবে প্লান নিয়েছে ভাঙতেছে তাজমহলকেও তারা ভাঙবে অন্যান্য মসজিদও ভাঙবার পরিকল্পনা নিয়েছে ওরা যদি মসজিদ একটা একটা ভাঙতে ভাঙতে আল্লাহ না করুন সবগুলিও যদি ভাঙে বাংলাদেশের একটা মন্দিরকে আমরা ভাঙতে দেব না এর নাম ইসলাম এর নাম কি ভারতের সাম্প্রদায়িক দাঙ্গাবাদিয়ে মুসলমান একটা একটা করে করে সব মুসলমানও যদি তারা মেরে ফেলে দেয় আল্লাহর আসাম বাংলাদেশের একটা মুসলিমের গায়ে আমরা হাত দিতে দেব না এর নাম ইসলাম এর নাম কি আপনারা যদি কখনো শোনেন যে কোন এলাকার কোন লোক মন্দির ভাঙতে যাচ্ছে অথবা হিন্দুর বাড়ি আক্রমণ করতে যাচ্ছে সাথে সাথে তাকে ধরে থানায় সোবর্দ করবেন রাজি আছেন কারা রাজি হাত উঁচু করে দেখান আলহামদুলিল্লাহ হাত নামান এই সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশে অতীতে ছিল এখনো থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদের শত্রু আমি বারবার বলছি হিন্দুরা শত্রু নয় শত্রু হচ্ছে ভারতীয় এজেন্ট যারা ভারতের দালাল যারা ওরা আমাদের দুশ্মন ঠিক কিনা তারা বাংলাদেশের স্বপ্ন এখানে বসে দেখে পত্রপত্রিকার মাধ্যমে টিভির মাধ্যমে হাজারো প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে সুতরাং ইসলামকে জমিনে টিকিয়ে রাখার জন্য চাই সংগ্রাম